Hello everyone, welcome to Lovely's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেডগামস কী এবং এই বেডগামস কীভাবে তৈরি করতে হয়। এর জন্য আমি এখানে তিন পিস বেড নিয়েছি, সেটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে টুকরো করে নেব। আপনারা চাইলে এখানে দুই পিস কেন তিন পিস, যার যতটা পরিমাণ ততটা নিয়ে এই বেডগামসটা তৈরি করে নিতে পারেন। আমি এই বেডটাকে একটা মিক্সি জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে একটু সময় লাগবে। এর জন্য আমি একটা মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নেব। আমার মিক্সিতে মিক্স করা হয়ে গেছে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে কতটা কীরকম জোর জোরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে রেখেছিলাম, সেখানে এই বেডটা দিয়ে পাঁচ মিনিটের মতো হালকা আছে ভেজে নেব। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এভাবেই ভেজে রাখলে এই বেড গামসটা অনেক দিন সংরক্ষণ করা যায়। আমার বেড গামসটা ভাজা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।